এলসি খোলার ক্ষেত্রে নগদ মার্জিন শিথিলের পর এবার নব্বই দিন বাকিতে রোজার পণ্য আমদানির সুযোগ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। বাজারে সরবরাহ স্বাভাবিক ও দাম স্থিতিশীল রাখতে চাল, গম, পেঁয়াজ, ডাল, ভোজ্য তেল, চিনি, ছোলা, মোটর, মসলা ও খেজুর আমদানিতে এই বিশেষ ছাড় দেওয়া হয়েছে। বুধবার বাংলাদেশ ব্যাংক সব বাণিজ্যিক ব্যাংককে এ বিষয়ে নির্দেশনা পাঠিয়েছে। সাধারণ নিয়মে কাঁচামাল ও মূলধনি যন্ত্রপাতি ছাড়া অন্য পণ্য দেরিতে পরিশোধের শর্তে আমদানি করা যায় না। তবে রমজানকে সামনে রেখে ব্যতিক্রম হিসেবে একত্রিশ মার্চ পর্যন্ত এই সুবিধা কার্যকর থাকবে। অর্থাৎ এ সময়ের মধ্যে বিদেশি সরবরাহকারীদের কাছ থেকে বাকিতে এসব পণ্য আমদানি করা যাবে। এর আগে এগারো নভেম্বর জারি করা আরেক নির্দেশনায় বাংলাদেশ ব্যাংক উল্লেখিত পণ্যগুলোর এলসি খোলার সময় নগদ মার্জিন ন্যূনতম পর্যায়ে রাখার নির্দেশ দেয়। একই সঙ্গে ব্যাংকগুলোকে এই পণ্যগুলোর এলসি স্থাপনে অগ্রাধিকার দিতে বলা হয়, যাতে অভ্যন্তরীণ বাজারে পণ্যের সরবরাহ নিশ্চিত থাকে। এলসি মার্জিন হল কোনো পণ্য আমদানির সময় আগাম নির্দিষ্ট পরিমাণ অর্থ জমা রাখার বিধান। ডলার সংকট শুরু হবার পর দুই হাজার বাইশ সালে বেশিরভাগ পণ্যে পঁচাত্তর থেকে একশো শতাংশ মার্জিন বাধ্যতামূলক করা হয়েছিল। তবে এখন ডলার সংকট অনেকটা কমে আসায় বাংলাদেশ ব্যাংক ধীরে ধীরে এই শর্তগুলো শিথিল করছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।